ফেসবুকে কাজ করছি দীর্ঘদিন, কিন্তু দীর্ঘদিন কাজ করলেও এখনও পর্যন্ত অন্য সবার মতো আমি কিন্তু সাকসেস না। কারণ হচ্ছে গিয়ে আমি অতটা মনোযোগ দিয়ে ফেসবুকে কখনোই কাজ করিনি। এখন রমজান মাস চলছে, তো একটু ফ্রি সময় পেয়েছি। আর বর্তমান যেহেতু আমার সিচুয়েশন একটু খারাপ, আমার মেন্টাল সিচুয়েশন, তো সে কারণে ফেসবুকে তো থাকিয়ে সময় পাসেরও একটা ব্যাপার আছে। নামাজ কালাম, সাংসারিক কাজকর্ম, সন্তানদের দেখাশোনা ইত্যাদির পরে যখন আমি ফাঁকে ফাঁকে Facebook দেখি, তখন একটা বিষয় বিশেষভাবে খেয়াল করছি যে ফেসবুকে নাকি রিলের আর্নিং বন্ধ হয়ে গিয়েছে। মাঝখানে reel এত বেশি পপুলার হয়ে গিয়েছিল যে রাত দিন শুধু সবাই ছোট ছোট ভিডিও তৈরিতে ব্যস্ত ছিল। তো বেশ কিছু ভিডিও আছে খুবই মজার, আমি অনেকের ভিডিও দেখি reel ভিডিওগুলো। তো reel ভিডিওগুলোতে তারা শুধু মজাই করে না, তারা এটার বিনিময়ে কিন্তু অনেক টাকা কামাই করেছে। তো সে টাকা এখন কিন্তু তাদের নেই বলা যায়, একেবারেই কমে গিয়েছে। অনেকে নাকি গাড়ি বাড়িও করে ফেলেছে, এরকম একটা অবস্থা। Facebook থেকে কাজ করে ফেসবুকে শুধুমাত্র ভিডিও দিয়ে যে কেউ গাড়ি বাড়ি করতে পারে, মানে এই বিষয়টা আসলে আমরা কখনো কি চিন্তা করেছি? সেই দুই হাজার সাত আট সালে যখন পৃথিবীতেই বলা যায় যে Facebook এসেছে, Facebook এমন একটা মাধ্যম ছিল, তখন Facebook চালানোটাও একটা টাফ ছিল, অনেকের Facebook আইডিও ছিল না। তো যাই হোক, যখন Facebook সবার ঘরে ঘরে সবার হাতে হাতে চলে এলো, তখন এটা থেকে আবার মানে শুরুতেই যারা ফেসবুকে এসেছে তারাই এসে মানে ভিডিও বানিয়ে তারা এই বিষয়টা জ্ঞাত হয়েছে। আর আমরা এত আগে থেকে Facebook আইডি ইউজ করেও আমরা জানতাম না যে Facebook থেকে আয় করতে হয় বা আয় করে, আয় করা যায় বা এখান থেকে যে একটা কিছু করব, সেটা কখনো মাথায় আসেনি। শুধুমাত্র লেখালেখি করে গিয়েছি, নিজের ছবি আপলোড দিয়েছি, হ্যাঁ মজা করেছি, কারো উপকার করেছি, হ্যাঁ সমাজের অন্যায় অবিচারগুলো তুলে ধরেছি। কিন্তু এখান দিয়ে যে সবাই বসে মানে অনেকেই বসে বসে যে income করছে সেই বিষয়টা কখনো খেয়াল করিনি। তো খেয়াল করলেও মানে ওইটা আসলে খেয়ালই করিনি, এটা খেয়াল না খেয়াল করারই কথা। অনেকে যেরকম গা ভাসায় স্রোতে, সেটাতে আমি কখনোই ছিলাম না, আমি স্রোতের বিপরীতে ছিলাম। তো সবার জন্য শুভকামনা।